খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আমরা ভর্তা করে খাবো। এই যে আমরা দেখতে পাচ্ছেন ঝালাই ভর্তা একই কথা।
ভর্তা করে। আচ্ছা,
কেমন লাগছে?
Wow feelings wow.
কি কি দেখাবেন এগুলো?
আপনি একটু ফর্মুলা ফর্মুলা দেন, আপনি দেন।
মেনু বলে দেন, বলতেন ফর্মুলা দেন, স্বাধীন ফর্মুলা দেন।
খুব টেস্টি হবে, লোভ লাগলে কিছু করার নেই। এখন আমরা
কাঁচা মরিচ শুকনো, মানে এটা আমরা এদের মানে কাঁচা মরিচ, শুকনো মরিচ, তারপরে হচ্ছে সরিষা বাটা, এই আর কি এইগুলা দিয়ে আর কি।
আনলিমিটেড তরকারি। দাদা তুমি খাবে দাদা?
চলেন আমরা এখন তুলে নেই।
কেউ যদি খেতে চায়
দেখুন আমরা কত সুন্দর জায়গায় যাচ্ছি, এই যে অলি গলি মাঠ।
আমরা বানাতে
আমাদের কত দেরি কাজ দেখুন, আমরা কাশি হাতে দিয়ে এখন কোন যাচ্ছে আমরা খাচ্ছি, ভালাই করতে হবে। এই যে আমরা এই জঙ্গলে বসে এখন আমরা খাবো।
ভাই
এই যে এতগুলো আমরা আমরা খেয়ে ফেলবো দাদারা। এই যে এখানে আমরা আমরা গুলো ছুলছি,
এই এই দাঁড়া, আমরা এখন
এই যে আপনার এখানে আমরা ছুলছেন, তা কেরম লাগছে?
আমার অনেক একটা বউ বউ ফিল হচ্ছে।
ছি।
আমরা গুলো ছুলে ছুলে খাবো দাদা ভাইয়েরা, খুবই টেস্টি হবে, টক টক মিষ্টি ঝাল, হেভি লাগবে। দেখুন এই যে আমরা এতগুলো আমরা অনেক কষ্ট করে করে ছুললাম, এখন আমরা এগুলো ঝাল লবণে মাখিয়ে তারপরে খাবো।
ক্রেডিটটা টুক করে নিয়ে নিলে
ওকে,
খুবই সুন্দর অনুভূতি।
এখন আমরা ঝাল ঝাল বাটছি। সঙ্গে তো হচ্ছে এটা হচ্ছে বিলীন করা যাবে না, পাটায় বা বাটলে এটা সুস্বাদু বেশি হয়, বুঝছো?
এটা কি কাঁচা লঙ্কা?
এটা হচ্ছে শুকনা মরিচ, মানে ভেজে নেওয়া আর কি, তার সাথে মানে জিরে জিরে হালকা করে জিরে ভেজে নিয়েছি, মানে একটা সেন্ট আসবে আর কি। এবার আমরা হচ্ছে সরিষা বেটে নেবো, সরিষা তার হবে না, এবার সরিষা বাটবো।
এই যে আমরা এখন এগুলো মশলা করলাম, এখন মাখিয়ে খাবো, সাথে থাকুন।
ওখান থেকে যে ওখান থেকে যে শুকনা মরিচ, কাঁচা মরিচ, সরিষা, জিরা ভাজা একসাথে মিক্স করে বেটে নিয়ে আসলাম, সেইগুলো এখন ভালোভাবে মাখাবো।
জিরা ভাজা
তো এখন কিন্তু আগে খাওয়া হয়ে যাচ্ছে, হ্যাঁ, এটাতে ভালোভাবে মাখাতেই হবে।
অনেক টেস্টি, লবণ সেই স্বাদ।
আর এটা হচ্ছে লবণ,
ওই অত দিস না লবণ।
না ঠিক আছে।
আসলে অনেকে লোভ লাগতে পারে এটা দেখে, এখন কিছু করার নেই।
খেতে হলে আমার খেতে হলে রাসু, মানে আমি বলি খেতে হলে রাসুর সাথে আমার বাসায় আসতে হবে, না রাসু বাদে আসলে কিন্তু হবে না, বুঝছো?
স্বাধীনের বাড়ি
রাসু কিন্তু লোক সুতাকের নাই।
খুব সাবধান। খেতে হলে সুলানের সাথে হোয়াটসঅ্যাপে, মেহেদির সাথে ইমোতে, তার সাথে ইনস্টাগ্রামে, রাসুর সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে হবে।
দেখুন ইমোতে না, আমার ইনস্টাগ্রাম নাই।
আগে নেশো, আগে নেশো।
কি স্বাদ লাগছে দেখতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে মাখাইনি ভালোভাবে, তারপরে মানে
দেখতে আর স্বাদ লাগে এমনি।
তো এই আগে খেয়ে একটা রিভিউ দাও কেমন লাগে দেখো।
হুম,
মামাটা লবণ দে।
এই যে লবণ বলে হয়নি,
অস্থির অস্থির।
তো হ্যাঁ
লবণ বলে হয়নি।
আহা, জিভেতে নাল চলে আসলো যে,
তো খাওয়া যাক। বিসমিল্লাহ।
মার্কেট আপনার লেটেস্ট ফোন।
আসলেই স্বাদ।
ভালো লাগছে না? সরম লাগবে।
এ লবণ কি আনবো একটু?
কি ঝাল হয়েছে, আহ
লবণ কম কম করলাম না,
আমি কিন্তু এমনি ঝাল কম খাই, দোষটা আমার না, দোষটা সবাই এই মেহেদি আর সুলাইমানের।
সিস্টেম ফাট দেঙ্গে,
মানে ঝাল আমি দিচ্ছি ওয়েট হচ্ছেই না, কথা আরো দে আরো দে আরো দে।
অতিরিক্ত ঝাল হয়ে গেছে।
ওরা সব জায়গায় আরো দে আরো দে।
সেই স্বাদ লাগছে আমরা খেতে, ঝাল যেরকম হয়েছে,
মিষ্টি লাগে।
মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক। অনেকে নাল পড়তে পারে, আমি কিছু করতে পারছি না এখন। গামছা নিয়ে বসেন কাছে।
সুলাইমান ঢুকছিল
মেহেদি কেমন লাগছে?
Wow, nice, very very nice.
না খেয়ে
না ঠিক।
বাজারেতে নেবল খুব ঝাল লাগে।
ঝাল লাগছে?
অলরেডি, আমার
এইগুলো সব দুর্বল, এদের পাওয়ার কম, ঝাল টাল কিছুই হয়নি আমারটা।
অলরেডি আমার চোখ দিয়ে নাক দিয়ে দুটো দিয়ে পানি বেরোচ্ছে।
মার্কেট কা লেটেস্ট
দুই পিস আমরা একটুখানি ঝোল তিরিশ টাকা দাদা।
আর আনলিমিটেড ঝোল।
ঝাল
এ দেখো ঝোল, ভিডিও করো ভিডিও করো, কত তুফান।
তোমার
ঝাল খেয়ে আমরা ক্লান্ত, বিরাট ঝাল, চোখ মুখ দিয়ে ঝাল বেরিয়ে যাচ্ছে।
এ বাবা বাবা, আপনারা যখন বলেছেন সব সম্ভব।
আমার ঠোঁট ফুলি গিয়ে।
খালি দেখতে হবে কত ঝাল।
খাদক খাদক ঝোল মধ্যে
এমনি ধরো, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে আজকের মতন এই পর্যন্তই। আগামীকাল আবার অন্য ভর্তার সাথে দেখা হবে। বাই, সবাই খেয়ে দাও,
বাই।
খাবো তো, এখনো খাওয়া হয়নি।
Good bye.
মাইরি এক গামলা আমরা মাইরি, এক গামলা আমরা আমরা পাঁচজন মিলে খেলাম, কি খাওয়ানটাই না খেলাম মাইরি।
দাদা পাওয়ারই আলাদা দাদা।
দাদা পাওয়ারই আলাদা, পাওয়ার অফ ডলার Rashu.
দুশো গ্রাম আমরা আমরা পঞ্চাশ পিস করেছি দাদা।
কত হচ্ছে আমার আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছে, নাক দিয়ে পানি বেরোচ্ছে, ঠোঁট ফুলে গেছে, হাত জ্বলছে, আর কত কি। এদের জন্য আমি এত কিছু করি, মানে তাও।
দেখে থাকো।
এ সকল জিনিস খেতে হলে কোনো মেয়ে যদি খেতে চাও আমার ইনবক্সে নক করতে পারো, আমি তাকে নিয়ে বেড়াবো।
আচ্ছা
আইডির নামটা বলে দাও।
আইডির নাম আর মেনশন দিচ্ছি রে, ডেসক্রিপশন বক্সে থাকবে।
কথা হচ্ছে কষ্ট করলাম আমি, ফল পেলে মেহেদি। বাহ বাহ বাহ, এটা কথা।
বাহ কুরবান দা বাহ।
আমি আমি আর কিছু করতে পারছি না, মনে হচ্ছে আমি যদি হাওয়া মাহবের কান্না করতে পারতাম ঝালে ঝালায় আমি একটু শান্তি লাগতো।
খুবই স্বাদ লাগবে।
তো কেউ যদি ঝাল কমাতে একটু মিষ্টি দিতে চান তো আমার ইনবক্সে একটু প্লিজ যোগাযোগ করেন।
একদম অমায়িক টেস্ট।
ঠিক।
আমার গার্লফ্রেন্ড আছে।
<laughs>